মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সবকিছুই যথাযথভাবে করবে। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার বাসগৃহে থেকে বের করবে, আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহে কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেওয়ার জন্য তাদের বাহ্যিক কর্মকাণ্ড কিংবা সবার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না। আমার ব্যক্তিগত বিষয়ের উপর আমি অধিকার হারাবো। আমার চাবির গোছাগুলো, আমার বইপত্রগুলো, আমার ব্যাগ, আমার জুতাগুলো হয়তো আমার পরিবারের লোকজন আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেওয়ার বিষয়ে একমত হবে। এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এ দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, তোমার অপেক্ষাও করবে না। এ দুনিয়ায় ছুটে চলা এক মুহূর্ত তোমার জন্য থেমে থাকবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সবকিছু চলতে থাকবে। আমার দায়িত্ব, কাজ কর্ম অন্য কোনো কেউ সম্পাদনা করবে। আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিশদের হাতে চলে যাবে, অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে। ছোট এবং বড় অনুপরিমাণ এবং কিয়াদাংশ পরিমাণ সব কিছুর হিসাব আমাকে দিতে হবে। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাবে তা হলো আমার নামটা হারিয়ে যাবে। কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করে বলবে কোথায় লাশ, কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করে বলবে জানাজা নিয়ে আসো, তারা আমাকে নাম ধরে কেউ ডাকবে না। আর যখন তারা দাফন শুরু করবে বলবে মৃতদেহে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না। এজন্যই দুনিয়ায় আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার মর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলতে পারে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়। অতএব শোনো, তোমরা যারা এখনো জীবিত আছো জেনে রাখো, তোমাদের মৃত্যুর পর তোমাদের জন্য তিন ভাবে দুঃখ হবে। এক নম্বরে যেভাবে দুঃখ হবে, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমা তোমাকে হতভাগা বলবে। তোমার বন্ধু বান্ধব যারা আছে বড় জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েক দিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্প গুজব হাসি ঠাট্টায় মত্ত হয়ে যাবে। তিন নম্বরে যারা তোমার জন্য দুঃখ করবে তারা হলো খুব বেশি গভীরভাবে দুঃখিত হবে। তারা তোমার পরিবারের লোকজন, তারা এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস কিংবা দুই মাস, বড়জোর এক বছর পর্যন্ত তোমার জন্য দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দিবে। মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে, অতঃপর তোমার জীবনকে নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা। তোমার নিকট থেকে নিঃশেষ হয়ে যাবে সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসত বাড়ি, প্রাসাদসমূহ, জীবন সঙ্গী তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা, আর সে জীবনের প্রশ্ন হবে তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছো। বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমার গভীরভাবে মনোনিবেশ করার প্রয়োজন। এজন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতের প্রতি, নফল ইবাদতের প্রতি, গোপন সাদেকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের আমলের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো।